তুমি কি করছো? হ্যাঁ, কি করছো তুমি?
Do.
কি করছো?
E.
রান্না করছো?
E.
কে খাবে?
M.
হ্যাঁ, তোমা খাবে?
M. E.
আর কি রান্না করছো তুমি?
D.
জিজি?
E.
ও বাবা, কত বড় জিজি?
D.
কত কত বড় দেখি, দেখাও আমাকে, দেখাও।
N. N. N.
ওটা কি?
N.
ননু ননু, তুমি ননু করছো?
N.
ও, দু হাতে করে করো, দু হাতে করে নম করো। হ্যাঁ, ওইটা রেখে, ওইটা রেখে করো, ওইটা রাখো নিচে। হ্যাঁ, এবার এবার নম করো, নম করো, আগে নম করে নাও।
N. N.
হ্যাঁ
N. N.
বাবা, সোনার কত খেলনা! বা বাবা, সোনা তোমাকে কে খেলনা কিনে দিয়েছে? হ্যাঁ হ্যাঁ, বাবা।
Ba. Ba.
ও বাবা, তোমার বাবা কোথায়?
D.
হ্যাঁ
N. N.
বাবা, নন নন, আমার সোনা নন করতে ব্যস্ত। আমাকে একটা খেলনা দাও।
N.
দেবে না?
N.
কেন? দাও না, দাও দাও, একটা খেলনা দাও, দাও সোনা। টাটা করে দাও।